রমজান চলতেছে, আর রমজানের দোয়া খুব গুরুত্বপূর্ণ দোয়া। রমজানের এমন একটা সময় আছে যে সময় দোয়া করলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তা আপনি চাচ্ছেন সে ধরনের টাইমে দোয়া করতে? যা চাইবেন মহান রব্বুল আলামিনের কাছে যা চাইবেন, আপনার চাইতে দেরি হবে, আর মহান রব্বুল আলামিন আপনাকে দিতে দেরি করবেন না। কিন্তু আমরা চাই না, আমরা অলস, আমাদের চাইতে সমস্যা। আমি দুঃখে আছি, আমি কষ্টে আছি, আমি অভাবে আছি, আমার টাকা পয়সা নাই, আমার সংসারে সুখ নাই, আমার হচ্ছে কি বলে আরাম আয়েশ কিচ্ছু নাই, চাকরি বাকরি পাচ্ছি না। তো আমার এই ধরনের যত প্রবলেম আছে, সকল প্রবলেমের সলিউশন মহান রব্বুল আলামিনের কাছে আছেন। কিন্তু আমরা সেই সলিউশন নিতে রাজি না, আমরা চাই না। চাইলে তো মহান রব্বুল আলামিন দিবেন। এই যে রমজান চলতেছে, আপনি চান আল্লাহর কাছে, দেখেন আল্লাহ দেয় কিনা। তবে চাওয়াটা চাওয়ার মতো হইতে হবে। ইন্নামা আমালু বিল নিয়াত, বুখারী শরীফ, মুসলিম শরীফ, এক নম্বর হাদিস। তো এখানে বলা হয়েছে আপনার নিয়ত যেরকম হবে ফলাফল ওইরকমই হবে। আপনি যখন আল্লাহকে চাইবেন, চাওয়ার সময় যদি আপনার নিয়ত থাকে এরকম, আমার চাইলাম আল্লাহ দেয় না না দেয়, আল্লাহ তাই ভাববেন, হ্যাঁ তুই চাইছিস আমি দেই না না দেই, দেখ ওরকম চলে থাকবে। আর আপনার যদি নিয়ত থাকে যে না আমি চাইছি আল্লাহ দিবেই, তাহলে আল্লাহ অবশ্যই দিবেন। রমজান, রমজানের ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত টোটাল দিনটাই রমজান, মানে সমগ্র চব্বিশ ঘন্টায় আমাদের ইবাদতের মধ্যে কাটাইতে হবে। আমরা সারি খাবো, তারপর হচ্ছে নামাজ, তারপরে কাজকর্মে ঢুকে যাব, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিব, ইফতার, তারাবি এবং তাহাজ্জুদ, রাতের বেলা জিকির আজগার করে সময় পার করবো। অর্থাৎ চব্বিশ ঘন্টায় আমাদের ইবাদতের মধ্যে থাকবে। এবং এই দোয়া আমরা চেষ্টা করব রমজানের সব সময় দোয়া করার জন্য, রোজা রাখা অবস্থায়। আপনার রোজা রাখা অবস্থায় সাহারি খাওয়ার পর থেকে ফজরের নামাজের পর থেকে ইফতারের আগ পর্যন্ত যখনই আপনি দোয়া করেন, এই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। রমজান মাসের দোয়া বিফলে যায় না। রমজান মাসের যে কোনো টাইমে আপনি দোয়া করবেন, আপনার দোয়া মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইম হচ্ছে ইফতার। ইফতারের আগ মুহূর্তে আপনি যখন মহান রব্বুল আলামিনকে চাইবেন, তখন আল্লাহ সেটা ফিরিয়ে দেয় না। অনেক মুহাদ্দিস কেরামের মতে যে ইফতারের আগ মুহূর্তে মানুষ খাবার দাবার নিয়ে হিউজ পরিমাণ পছন্দনীয় খাবার দাবার নিয়ে ইফতার সামনে রেখে বসে থাকে, কখন সময় হবে। তখন আল্লাহ পাক ফেরেশতাকে জিজ্ঞেস করে যে ফেরেশতা ওরা খাচ্ছে না কেন? তো বলে ওরা আল্লাহ আপনার ভয়ে খাচ্ছে না। কেন? ওরা কি আমাকে দেখেছে? কেন আমাকে দেখে নাই। আমার জান্নাত দেখছে? না দেখে নাই। জাহান্নাম দেখছে? না দেখে নাই। তাহলে কিসের ভয় পাচ্ছে? ওরা কি চায়? দেখো দেখো ওরা কি চায়, যা চায় ওদেরকে দিয়ে দাও।
তো ওই টাইমে আপনি যদি মহান রাব্বুল আলামিনের কাছে আস্তাগফিরুল্লাহ পড়েন, কিছু দুরূদ শরীফ পড়েন, কিছু টুকটাক খুচরা তাসবিহ পড়ে মহান রাব্বুল আলামিনের কাছে হাত উঠান, প্রার্থনা করেন, যা চাইবেন মহান রাব্বুল আলামিন তাই দিয়ে দিবেন। আপনার কোনো বিপদ থাকবে না। আপনার চাকরি আপনাকে সম্মান দিতে পারবে না, আপনার সকল সুযোগ সুবিধা মিটিয়ে দিতে পারবে না, আপনার বিজনেস, আপনার কৃষিকাজ, কোনো কিছুই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ করতে পারবে না যদি মহান রাব্বুল আলামিন না চায়। আর যদি মহান রাব্বুল আলামিন চায়, তাহলে আপনার চাকরি, বিজনেস, কোনো কিছুর প্রয়োজন নাই। কিভাবে কোন দিক দিয়ে মহান রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবে, আপনাকে উপরে উঠায় দিবে, আপনার অভাব অনটন সবকিছু মিটায় দিবে, আপনি টেরও পাবেন না। অতএব আল্লাহকে ভালোবাসেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন। এই রমজান চলতেছে, রমজানকে ভালোবাসেন, রমজানকে ভালোবেসে জীবনটাকে পরিপূর্ণ করে ফেলেন। এই রমজান যদি আপনি ভালোবাসতে পারেন, রমজানকে যদি আপনি নিজের মনে করে, আপন মনে করে, হান্ড্রেড পার্সেন্ট আপন মনে করে রমজানটাকে পালন করতে পারেন, জীবনে আর কোনো কিছুর প্রয়োজন নাই। সব মহান রাব্বুল আলামিন আপনাকে এই রমজানের উসিলায় দিয়ে দিবেন এবং সর্বোচ্চ সাফল্য জান্নাত ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।